Bogura জেলা সদরের পূর্ব পাশে মাটিডালি লিচুতলা দ্বিতীয় বাইপাস রোড এবং সাবগ্রাম সারিয়াকান্দি মহাসড়কের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে ঐতিহ্য প্রাচীন সাবগ্রাম হাট।
যাচ্ছি বগুড়ার জেলার বগুড়া সদরের অন্তর্ভুক্ত ঐতিহ্যবাহী সাবগ্রাম হাটে। তো আসুন কথা না বাড়িয়ে দেখা যাক আজকের হাট। পেঁপে কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি, ওটা বিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি পাকা পেঁপে?
পাকা।
আচ্ছা, অনেক সময় যে পেঁপে আপনার জোর করে পাকানো হয়,
ওটা বলতে পারবো না, আমরা নিজে কিনে কিনে নিয়ে যাচ্ছি। ওটা কি?
কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে ওল, ওল দেখতেছি, ওল
ওল ওটা বাড়ি
বাড়ির ওল তো দেখা যায় না খুব একটা।
খুব কম, কেবল শুরু হচ্ছে।
ওল কত করে দিচ্ছেন?
ওল পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকা কেজি। কাটা আলু কত করে দিচ্ছেন?
তিরিশ।
তিরিশ। কেমন এগুলা?
ভালো।
ভালো, লোকজন নিচ্ছে, নিতে পারতেছে?
হ্যাঁ, নিচ্ছে।
আচ্ছা, ইজারদাররা আপনাদের কাছে দাম কেমন নিচ্ছে?
একশো দশ টাকা নিচ্ছে খাজনা।
একশো দশ। এটা কি অত্যাচার হচ্ছে?
না।
কাঁচকলা কত করে?
তিরিশ টাকা হালি, তিরিশ টাকা হালি
তিরিশ টাকা হালি। আচ্ছা, আপনি কি বাসার এগুলো?
বাসার। হ্যাঁ, একেবারে।
একেবারে পিওর জিনিস না? হল্যান্ডার আলু কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর এই যে আপনার এই পাশে মাঝারি গুলা?
এটা এটা ষাট।
হ্যাঁ। আর ওই যে ছোট আলুগুলো?
পঁচপান্ন।
পঞ্চান্ন। আপনি কি পাইকারি দরে দিচ্ছেন?
না, খুচরোই।
খুচরা রেটে?
হ্যাঁ, পাইকারি উঠে যাচ্ছে হলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ, সাতাশশো টাকা মন এক বস্তা।
পাইকারি কেমন যাচ্ছে এখন? পঁয়তাল্লিশ। তার মানে খুব সামান্য লাভ হচ্ছে।
হ্যাঁ, মানে দুইটা লাভ হয় খরচ বাদ দেয়।
আচ্ছা, সামান্য। এগুলো কি দেশি কচু? কত করে দিচ্ছেন?
দেশি ভাই, দেশি। এলে চল্লিশ পঞ্চাশ তিরিশ।
চল্লিশ, পঞ্চাশ, তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, গত সপ্তাহে দাম কেমন ছিল?
একই দামই বেচতেছি।
একই দামে। আপনার বাসার এগুলা?
হ্যাঁ, এলে বাসার। হ্যাঁ,
গাজর একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এ তো শীতকালের জিনিস, এখন পাওয়া যাচ্ছে।
এগুলো চায়না থেকে আসে।
চায়না থেকে আসা, ও নতুন জাতের না? দুধ কত করে কেজি দিচ্ছেন?
ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, বাসার দুধ আপনার এগুলা?
এগুলার
এটা কি দেশি নাকি বিদেশি?
Cross, Cross.
cross. কি কি চাল বিক্রি করতেছেন?
কাটারি ভোগ আঠাশ আর উনত্রিশ।
কোনটার দাম কত?
ওটা পঁচপান্ন, এটা পঁয়ষট্টি, এটা ছাপ্পান্ন।
কাটার ভোগ কত?
পঁয়ষট্টি,
আচ্ছা, আর ওইটা, ওইটার নাম কি?
ওটা উনত্রিশ, পঁচপান্ন।
উনত্রিশ কত? পঞ্চান্ন। আর এটা?
আঠাশ ধানের চাউল ছাপ্পান্ন।
আচ্ছা, ছাপ্পান্ন। গত সপ্তাহের দাম কেমন ছিল?
গত সপ্তাহে এক টাকা করে কমে গেছে।
আচ্ছা, ইজারদাররা দাম কেমন নিচ্ছে আপনাদের কাছ থেকে?
ইজার দ্বারা গেলে সত্তর টাকা হাটের দিন,
আগের চাইতে কমছে না বাড়ছে?
একই সমান আছে।
একই সমান আছে।
শুনেছি এখানে একটা সাপ, বড় বিরাট বড় সাপ বাড়ি হয়েছিল, সে সাপ থেকে মানুষের মানুষের সাবগ্রাম নাম দিয়েছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স পঁচপান্ন চলতেছে, যে আমরা শুনে আসছি
পঞ্চান্ন। মানে শুনছেন আপনি, মানে ওই সাপের অনুসারে এই নাম হচ্ছে সাবগ্রাম, কিন্তু প হয়ে গেছে ব, সাবগ্রাম হয়ে গেছে।
নাম তো যে সাবগ্রাম।
লোকাল। হ্যাঁ হ্যাঁ, লোকাল।
এখানে এখানে লোকাল পাবলিক মাছ নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, মাছ নিতে আসছি।
ও, কেমন দাম যাচ্ছে এখন?
ওঠা নামা।
ওঠানামা করতেছে, সহনীয় আছে তো নাকি?
হ্যাঁ, সবার কেনা সব মতো আছে, কিনতেছে সবাই। কিন্তু আজকের মাছ মাছের আমদানি একটু কম, মাছের মাছের আজকে আমদানি কম।
আজকে কম, আজকে কম। কত চাইছে আজকে?
এটা নিলাম তিনশো আশি টাকা।
মাছের দাম কেমন যাচ্ছে?
মাছের দাম এখন কমই যাচ্ছে।
কম যাচ্ছে। আচ্ছা, এই যে এটার দাম কত?
ওটা দুশো আশি, এটা দুশো, আর হবে দুশো আশি গ্লাস কাপ, আর বড় রুই তিনশো বিশ, আর বড় সিলভার তিনশো, দুশো আশি।
আচ্ছা, হ্যাঁ, গ্রাস কাপ। হ্যাঁ, আচ্ছা, এটা আজকে কি ইলিশ মাছ উঠছে?
ইলিশ মাছ দাম কম, এর দাম বেশি,
দাম বেশি হয়ে গেছে আবার। আচ্ছা ঠিক আছে, কত করে যাচ্ছে এখন?
কঠিন বেশি হয়েছে, ওই জন্য কেনা যাচ্ছে। এক কেজি দুশো গুলা সতেরোশো টাকা, সতেরো ষোলোশো বিশ প্যাকেট।
আবার দাম উঠে গেছে। ভাই, মুরগির দাম কেমন যাচ্ছে এখন?
এখন তুলনামূলক খুবই কম।
খুবই কম।
জি, একশো সত্তর টাকা কেজি বলে, একশো সত্তর।
কত করে যাচ্ছে? ব্রয়লার? ব্রয়লার আর ওই যে পাকিস্তানি গুলা?
পাকিস্তানি দুইশো চল্লিশ।
আচ্ছা, পাকিস্তানি আর সোনালি কি একই নাকি আলাদা?
জাত আছে ওর মধ্যে, দুইটা তিনটা জাত আছে, একটা হাইব্রিড, একটা পাকিস্তানি আর একটা ক্লাসিক বলে, এগুলোর মধ্যে জাত আছে।
ও আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি পেরিয়াট।
পীরহাট থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইকেলের দাম কত, দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম যাচ্ছে এটা সাড়ে আট হাজার।
এটা কি সাইকেল? এটা ইন্ডিয়ান গাড়ি।
এটা ইন্ডিয়ান।
আচ্ছা, আপনারা মানে এটা ব্যবসা করেন?
আমি ব্যবসা করি,
ব্যবসা করেন। এখন কেমন মানে লাভটা কেমন হচ্ছে?
লাভ ওই পাঁচশো ছয়শো সাতশো টাকা থাকে, এটা থাকে, হ্যাঁ কিছুটা হয় না।
কিছুটা থাকে। সব হাটই করেন না খালি এটাই?
শনিবার, মঙ্গলবার, রবিবার, বুধবার এ হাট করি চারটে।
ও আচ্ছা, ঠিক। কোথা থেকে আসছেন?
আমি আছি কালসিমাটি থেকে, কালসিমাটি একুশ নম্বর ওয়ার্ড।
কালসিমারি থেকে আসছেন। আপনি তো আমার এলাকার লোক।
হ্যাঁ,
আচ্ছা, সাইকেলের দাম কেমন যাচ্ছে এখন?
সাইকেলের দাম এখন মোটামুটি আনা খারাপই চলে, ব্যবসা আনা খারাপ হচ্ছে।
খারাপ যাচ্ছে। এখানে কি কি সাইকেল বিক্রি করতেছেন?
এখানে সব ধরনের সাইকেলই আছে আমার কাছে, ফিনিক্স সাইকেলের থেকে শুরু করে এটা হচ্ছে আপনি চব্বিশ সাইকেল, এটা হলো বিশ ইঞ্চি সাইকেল, ওটা হলো ছাব্বিশ গিয়ার এলা, আর ওই যে ওগুলো হলো আপনার বারো ইঞ্চি সাইকেল।
এটা এটা কি? আচ্ছা, ওইটা। আচ্ছা, মানে আপনি হচ্ছে সাইকেলের ফ্যামিলি নিয়ে আসছেন এখানে,
হ্যাঁ, সাইকেলের ফ্যামিলি সব। আরও চারটে সাইকেল বিক্রি করছে, আর চারটে বিক্রি করছে।
চারটা বিক্রি করছেন।
হ্যাঁ,
তার মানে আপনার ব্যবসা এখন ভালোই হচ্ছে,
ব্যবসা ওইভাবে হচ্ছে না, মানে আগে এখন লাভ কম করে কম দিয়ে সেল করতেছি।
কমিশন দেওয়া লাগতেছে।
হ্যাঁ, কম করে।